প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও সাদর আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো এখানে আজকে আপনাদেরকে আমরা দেখাবো একটি দোকান বিক্রি হবে খুব কম দামে, এবং এটা হচ্ছে লায়ন শপ, লায়ন মার্কেট। এটা বাবুবাজার ব্রিজ ঠিক পার হয়েই কেরানীগঞ্জ পড়েছে, তবে ঢাকার একদমই কাছে। চালু দোকান, এটা একটা মোবাইলের দোকান, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যারা এখানে দোকান কিনতে আগ্রহ আছেন তারা সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে কল দিলেই হবে। সরাসরি মালিক আপনাদের সাথে যোগাযোগ করে এখান থেকে আপনি একটা দোকান ক্রয় করতে পারবেন। তো দর্শক, দাম একদমই রিজনেবল, প্রতি মাসে 22,000 টাকা ভাড়া আসে। দোকানটি জরুরি ভিত্তিতে বিক্রি করে দেওয়া হবে টাকার বিশেষ প্রয়োজনের কারণে। তো যারা ক্রয় করতে আগ্রহ আছেন তারা এই নাম্বারে কল দিবেন। আমরা আপনাদেরকে এই দোকানটি দেখাচ্ছি। দর্শক, এ ধরনের বিজ্ঞাপন যারা দিতে চান তারা আমাদের নাম্বারে কল দিবেন। দেখতে পাচ্ছেন দোকানটিতে আমরা ঢুকেছি, দোকানটির ডেকোরেশন করা আছে, খুব সুন্দর করে ডেকোরেশন করা, এবং মোবাইল শপ এটা। আপনি চাইলে ভাড়া দিতে পারেন, আপনি চাইলে নিজে এখানে দোকান করতে পারেন। দর্শক, অনেকেই আছেন দেশের বাইরে থাকেন, একটা দোকান কিনে ভালোভাবে বসবাস, ভালোভাবে ব্যবসা করতে চাচ্ছেন ঢাকা শহরে বসবাস করার পরিপ্রেক্ষিতে, বা আপনি চাইলে এই এলাকাতেও বসবাস করতে পারেন। এবং ঢাকার একদমই সন্নিকট হওয়ায় এই এলাকাতে ব্যবসার খুব সম্ভাবনা রয়েছে আছে। এবং এই এলাকাটা ব্যবসায়িক এলাকা, আপনারা জানেন যে কেরানীগঞ্জ, এখানে কিন্তু প্রচুর মানুষের আনাগোনা আছে। তো সেক্ষেত্রে এই শপটা একদমই লিফটের কাছাকাছি, এই শপটা বিক্রি হবে। দর্শক, এটা 127 বর্গফুটের একটি দোকান। দোকানটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা কিনতে চাচ্ছেন, এটা মোবাইলের ফ্লোর। তো অনেকে আছেন মোবাইলের দোকান কিন্তু এখন খুব চলছে, কারণ মোবাইল যন্ত্রাংশ এবং মোবাইল কিন্তু ভালো বিক্রি হচ্ছে বর্তমানে। তো দর্শক, এই হচ্ছে 127 স্কোয়ার ফিটের মোবাইলের দোকান বিক্রি হবে, যা ভাড়া আছে প্রতি মাসে 22,000 টাকা। তো এই ধরনের বিজ্ঞাপন দেখতে চাইলে আরও ভিডিও আমাদের সাথে দেখতে থাকুন।